নমস্কার বন্ধুরা, আজকে বানাবো আমি একটা ঝিঙে এবং মুগের ডালের নিরামিষ তরকারি। Aleya's Love Kitchen সবাইকে স্বাগত। সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি এই রেসিপিটা শুরু করছি। দেখুন, আশা করি সবার খুব ভালো লাগবে। এই রেসিপিটা রুটি, পরোটা, ভাত সবার সঙ্গেই ভালো লাগবে। আর নিরামিষ হওয়ার জন্য মানুষ নির্দ্বিধায় নিরামিষ আমিষ সব দিনেই খেতে পারবে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একদিন বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। এখন দেখে নিই আমি কী কী দিয়ে এগুলো বানাচ্ছি। যে আমি প্রথমে নিয়েছি 500 গ্রাম ঝিঙে, বড় করে কেটে নিয়েছি। 1 কাপ মুগের ডাল নিয়ে সেটা আমি ভিজিয়ে নিয়েছি 2-3 ঘন্টা। দুটো আলু আমি ডুমো করে কেটে নিয়েছি। আলু, নুন নিয়েছি, হলুদ নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, গরম মশলা গুঁড়ো নিয়েছি, চিনি নিয়েছি, জিরে বাটা, আদা বাটা, আর ফোড়নের জন্য কিছু মশলা, সেটা হচ্ছে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা। এখানে যদি কেউ চান জিরে বাটার বদলে জিরে গুঁড়ো ব্যবহারও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার প্রথমে একটা কড়াই গরম করে তার মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করতে দিলাম। এরপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেবো। এবার ফোড়নের মধ্যে তো আপনাদেরকে আগেই দেখেছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এই ফোড়নটা কয়েক সেকেন্ড হয়ে যাবে। হয়ে গেলে একটা সুন্দর সেন্ট ওর মধ্যে থেকে এসে যাবে, তখনই বুঝতে পারবেন যে ফোড়নটা আপনার রেডি হয়ে গেছে। এর মধ্যে আপনারা আলুগুলো দিয়ে দেবেন। আলুগুলো দিয়ে 3-4 মিনিট মতো ভেজে নেবেন, কেন কাঁচা আলু তো কোনো তরকারিতে ভালো লাগে না, সেই হিসাবে এই আলুটা একটু কিন্তু ভালো করে ভাজতে হবে। কিন্তু খুব বেশি লাল করার দরকার নেই, মোটামুটি একটা ভেজে নেবেন, হালকা একটা লাল রঙ এসে গেলেই হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা যে ডালটা ছিল সেটা, জলটা ঝরিয়ে নিয়েছি আমি একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে এটা দিয়ে দেবো। ডালটা যেহেতু ভেজানো ছিল, ওই ভেজানো ডালটা নিশ্চয়ই রান্না হলে ভালো লাগবে না আমাদের, সেই জন্য সেই হিসাবে ডালটা কিন্তু একটু ভালো করে ভাজতে হবে, যাতে ডালটা বেশ একটু ঝুরঝুরে মতো হয়ে যায়। তাতে কিন্তু ওই ভাজা ডালের সেন্টটা কিন্তু খুব সুন্দর হয়। তো এইভাবেই কিন্তু ডালটা আমরা রান্না করব। তখন দেখবেন এই ডালটার স্বাদটা কত অনবদ্য লাগবে। আমার ডালটা ভাজা হয়ে গেছে, এরপর আমি লবণটা দিলাম, হলুদটা দিলাম, এরপর দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়োটা। এই মশলাগুলো তো আপনাদের আমি আগেই দেখিয়ে রেখেছি। আদা বাটা, আর জিরে গুঁড়ো, আবার বলছি জিরে গুঁড়োর আমি ভুল বললাম, জিরের গুঁড়ো আমি দিলাম জিরের বাটা। আপনাদের বলতে চাইলাম জিরের বাটার বদলে আপনারা জিরের গুঁড়োও দিতে পারেন, আমি বাটা দিলাম। এটা আমি মশলাগুলো দিয়ে একটু 3-4 মিনিট আরও ভালো করে ভেজে নেব। যেহেতু মশলাটা ভাজলে তার একটা কাঁচা গন্ধ থাকবে, যাতে মশলা ভাজা হয়ে গিয়ে একটা সুন্দর ফ্লেভার দেয়, সেই অবস্থা অবধি 3-4 মিনিট ভালো করে ভেজে নেব। এই জিনিসটা এগুলো সব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলো।
ঝিঙেগুলো বেশ বড় বড় করে কাটা আছে, আপনাদের প্রথমেই আমি দেখিয়েছি। এরপর আমি ঝিঙেগুলোও বেশ 2-4 মিনিট ভালো করে একটু নাড়িয়ে নেব, নেড়ের মধ্যে মিক্স করে নেব। মিক্স করে নেবার পর এটা আমি একটু ঢাকা দিয়ে রাখবো। একটু আমি এখন এটা মিক্স করে নিই। বন্ধুরা, এর মধ্যে যদি আপনাদের আমার রান্নাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলগুলো লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন। আমার পাশে থাকার অনুরোধ রইল। এরপর এটা আমি একটু ঢাকা দিয়ে দেবো, যাতে দেখবেন ঝিঙেটা থেকে একটু জল ছাড়বে। জল ছাড়লে একটু রান্নাটা হতে খুব সুন্দর লাগবে। এই যে যখন আমি ঢাকনাটা খুলবো দেখবো একটু জল ছেড়েছে, কিন্তু খুব বেশি জল ছাড়েনি ঠিকই, কিন্তু অল্প জল ছেড়েছে। যখন আমি নাড়তে থাকবো তখন দেখবো এটা বেশি একটু গা মাখা গা মাখা হবে। এই গা মাখা ব্যাপারটাই আমি চাইছিলাম, এরকমটা দেখুন ঠিক হয়ে যাবে। কিন্তু এই ঝিঙেগুলো কিন্তু কখনো ছোটো কাটবেন না, ঝিঙেগুলো একটু বড় বড়ই কাটবেন, কারণ ডালটা সেদ্ধ হতে অনেকটা টাইম নেবে। তখন কিন্তু ঝিঙেটা আপনি যদি ছোটো কাটেন তখন কিন্তু ঝিঙেটা একদম গলে যাবে। গলে গেলে কিন্তু অতটা ভালো লাগবে না। ঝিঙেটা যদি গোটা গোটা দেখতে লাগে তখন কিন্তু খুব সুন্দর লাগবে। এইগুলো কিন্তু আপনারা ফলো করবেন, নইলে কিন্তু জিনিসটা যেভাবে আমার স্বাদ হয়েছে ওই জিনিসটা হবে না। তখন আপনি ভাববেন আমি কি বলেছি, আপনাদেরটা ঠিকঠাক হলো না। এরপর এর মধ্যে কিছুটা আমি গরম জল মিশিয়ে দিলাম, যে ডালটা সেদ্ধ হওয়ার মতো। আর ডালে সবসময় চেষ্টা করবেন গরম জল দিতে। গরম জল দিলে কিন্তু ডালের স্বাদ খুব সুন্দর হয়। আমাদের কাঁচা জলে কিন্তু ডালের স্বাদ অত সুন্দর হয় না। বাড়িতে যে কোনো ডাল রান্না করার সময় চেষ্টা করবেন সবসময় গরম জল ব্যবহার করার, দেখবেন ডাল কিন্তু স্বাদটা অন্যরকম হয়ে যাবে পুরো। বাড়ির মানুষরা ভাবতেই পারবে না যে আপনি অন্যদিন যে ডালটা রান্না করতেন সে ডালটার মধ্যে এত ফারাক হলো কী করে। এরপর এটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। দেখবো যে কি ডালটা আমার কতটা সেদ্ধ হয়েছে, একবার ঢাকনা খুলে দেখে নেব কিছুক্ষণ পর। দেখুন ডালটা গলেও যায়নি, কিন্তু আমার অনেকটা কুক হয়ে গেছে। দেখুন আপনাদেরকে বলেছিলাম না ঝিঙেগুলো গলবে না, দেখুন ঝিঙেগুলোও কিন্তু আমার অনেক গোটা গোটা আছে। কিন্তু এই ঝিঙেটা বলুন যদি গলে যেত ঝিঙেটা কি ভালো লাগতো দেখতে? এই জন্যই বলেছিলাম ঝিঙেটা গোটা রাখবেন, বেশ একটু বড় রাখবেন। এরপর কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, এরপর গরম মশলা দিয়ে দিলাম, এরপর এর মধ্যে আমি চিনিটাও দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি একটু ভালো করে মিক্স করে নেব। এরপর যদি কেউ চান এর মধ্যে একটু গাওয়া ঘি দিতে পারেন, আবার কেউ যদি পছন্দ না করেন দেবেন না। তবে আমি ভেবেছিলাম নিরামিষ তো একটু গাওয়া ঘি দিই, তাই আমি একটু দিয়েছিলাম। কেন নিরামিষ জিনিসে এবার তারপরে মুগের ডাল একটু গরম মশলা, গাওয়া ঘি, গরম মশলা এগুলো দিলে কিন্তু খুব সুন্দর লাগে। আমিষ জিনিসে হয়তো লাগে না, কিন্তু নিরামিষে এগুলো একটু লাগে, ভালো লাগে। কিন্তু অনেকে আবার তরকারির মধ্যে ঘিটা পছন্দ করে না, তার বাড়িতে দেবেন না। আমি দিচ্ছি মানে যে দিতে হবে তার নয়, কিছু ঝাল, নুন, মিষ্টি এইসব জিনিসগুলো নিজেদের পছন্দ মতো দেবেন। সঙ্গে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।